আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভরাত্রি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সত্যিকার অর্থেই ব্যবসার পরিধি বাড়াবার লক্ষ্যে যে উদ্যোগ নিয়েছে হাজারী ভাই, অত্যন্ত প্রশংসনীয়। এবং আমরা যারা উপস্থিত হয়েছি ব্যবসা সুন্দর করার লক্ষ্যে, ব্যবসাকে ত্বরান্বিত করার লক্ষ্যে যেন প্রতিটা মানুষ, আজকে যারা মালিক আছি, আজকে যারা স্টাফ আছে, আগামী দিনে সেও মালিক হবেন, সেই প্রত্যাশা করব। আর ব্যবসাকে সুন্দর করার লক্ষ্যে এখানে হাতির ঝিল বলি, বাড্ডা বলি, মালিবাগ বলি, এখানে আপনি তালতলা, খিলগাঁও, একটা বিশাল একটা এরিয়ার মধ্যে এই মার্কেটটা। আমরা চেষ্টা করব, আমরা যারা এলিফেন্ট রোড ভিত্তিক ব্যবসা করি তারাও চেষ্টা করব এই মার্কেটটাকে ডেভেলপ করার জন্য। আমরা আমাদের অনুসারী যারা আছে তাদেরকেও আমরা এখন বলবো উদ্যোগ নেওয়ার জন্য। আর বাকি এই মার্কেটটার প্রতিও যেন সবার উৎসাহ বৃদ্ধি হয়, এই জন্য আমরা উত্তরোত্তর চেষ্টা করব। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই উপস্থিতি অত্যন্ত সুন্দর এবং আগামী দিনে সবাই একসাথে সমস্ত সংগঠন, IT সেক্টরের সমস্ত সংগঠন একসাথে হয়ে আমরা যেই মার্কেটটাই দাঁড়াতে চাই তার জন্য আমরা সহযোগিতা করব, আমাদের সমস্ত হাতকে বাড়িয়ে দেব। ধন্যবাদ জানাচ্ছি ব্যাংক কর্তৃপক্ষকে যে ওনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং বিশাল একটা সাপোর্ট দিচ্ছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।